হ্যালো hello, এই এ ভাই, আমাদের সামনে কি এটা?
Oh my God, oh my
এই হে ভাই, গাড়ি তো অটো ভাই।
ভাই, ও মাই গড, আল্লাহু আকবার।
দর্শক,
ভাই এখানে তো অনেক,
আমাদের কি করবেন এখন, কি করবেন এ তো আমাদের দিকে ক্রমশ এগিয়ে আসছে দর্শক।
ও মাই গড ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, ফেরন ভাই, ভাই এদিকে আসেন, এদিকে আসেন। Oh my God, oh my God, আল্লাহু আকবার। শিমুল গাছের মাথায় দেখেন
দর্শক, সামনে কি দেখলাম আপনারা দেখলেন সরাসরি ক্যামেরায়। এমন একটা জায়গায় ফেসে গেছে আজকে দর্শক। আপনারা যারা এই মুহূর্তে খুব ভয়ঙ্কর একটা পরিবেশ দর্শক এই মুহূর্তে। দর্শক, চারিদিকে কিন্তু একবারে, চারিদিকে একবারে নিস্তব্ধ দর্শক। বিদঘুট বিদঘুট সাউন্ড, হাঁটার সাউন্ড পাচ্ছি কিন্তু আশপাশের পরিবেশটা এই মুহূর্তে কিন্তু খুব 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 ভয়ঙ্কর দর্শক। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন,
ভাই, এই মাত্র কিন্তু এখানেই ছিল কিন্তু ওই দুটো ভাই।
এই পিছনে কি ওগুলো?
কোথায়?
আমরা
Oh my God, oh my God, oh my God, আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই কি, এ কি ভয়ঙ্কর, এ এত
ভাই দেখেন কিভাবে লাফালাফি করছে ভাই, আল্লাহু আকবার,
ভাই, এ তো খুব ভয়ঙ্কর পরিবেশ দর্শক এই মুহূর্তে।
আল্লাহু আকবার।
আপনারা চা,
ভাই আস্তে আস্তে কিন্তু ধোঁয়াটা কিন্তু এদিকে চলে যাচ্ছে ভাই, দেখেন আস্তে আস্তে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
মাই গড
এই কারা আপনারা,
ভাই, কিন্তু ভয়ঙ্কর আত্মা ভাই।
এই কারা আপনারা, দাঁড়ান। হ্যালো দর্শক, সামনে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গল আছে।
কে কথা বলো?
ও মাই গড,
আল্লাহু আকবার,
এ ভাই, এই
কি ভয়ঙ্কর আওয়াজ ভাই।
এ তো আমাদের দিকে আসছে দর্শক, আমাদের দিকে ক্রমশ এগিয়ে আসছে কিন্তু।
আমাদের দিকে কিন্তু আগে ভাই আগে আসতেছে কিন্তু ভাই, আস্তে আস্তে।
নির্জন একটা পুকুর পাড়ে দর্শক, আজকে আমরা কিন্তু এই ভয়ঙ্কর মুহূর্তের ভিতর ফেসে গেছি।
ও মাই গড।
ভাই, আমার দিকে কিন্তু এগিয়ে আসছে দেখুন। ভাই, আমাদের গাড়ি, আপনি গাড়িতে ওঠেন এরা এখান থেকে আসার আগে আমরা কিন্তু এখান থেকে চলে যাব।
ভাই। বেরোয় চলেন ভাই।
আপনি তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করেন ভাই, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করেন।